অনেক হসপিটাল আমি দেখেছি, তারা কিন্তু এই ধরনের কোনো কানেক্টিভিটিতে মালিকরা থাকেই না। কিছু কিছু মালিকের চেহারা হসপিটালে শুধুই বিজনেস করে, বছরে একবারও দেখা যায় না। মালিকের চেহারা কিরকম, হাঁটে কিরকম, তার ফ্যামিলির অবস্থা কি, কিন্তু কেউই জানে না। কিন্তু প্রতিনিয়ত যখনই ফোন দেই তখনই বলে আমি Modern এ আছি। উনি যে জায়গাটায় অবস্থান করছে, রুমা আপা যে জায়গাটায় অবস্থান করছে, এটা একটা স্টাবলিশ একটা আমি মনে করব হসপিটাল। এখানে না থাকলেও চলে, যে না থাকার দরকার নেই, কিন্তু বিশ্বাস করেন আমি যেটাকে হাইলাইট করছি যে একজন মালিক একটা প্রতিষ্ঠানের যদি স্টাফদের সাথে থাকে তখন সেই প্রতিষ্ঠানটি বড় হতে বাধ্য।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল।